যে কোনো শুভ অনুষ্ঠানই কিন্তু মিষ্টি ছাড়া একদমই অসম্পূর্ণ। তাই আজকে চলে এসেছি আপনাদের সাথে নববর্ষ স্পেশাল রসমালাই মিষ্টির রেসিপি নিয়ে। তুলোর মতো নরম তুলতুলে আর স্পঞ্জি এই রসমালাই মিষ্টিগুলো তৈরি হবে, আর যাকে একবার খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। বানানোর সাথে সাথেই কিন্তু একদম শেষ হয়ে যাবে। খুব সহজভাবে প্রতিটা স্টেপ আপনাদের সাথে শেয়ার করব পুরো ডিটেলসে, যাতে আপনারাও খুব সহজে কোনো রকম ঝামেলা ছাড়া প্রথমবারেই একদম পারফেক্ট রসমালাই তৈরি করে নিতে পারেন। বাড়িতে রসমালাই তৈরি করতে গেলে কিন্তু অনেকেরই অনেক রকম সমস্যা হয়, হয় ছানাটা একদম শক্ত হয়ে যায়, বা শিরায় জাল করার সময় মিষ্টিগুলো ভেঙে যায়, অথবা মিষ্টিগুলোর ভেতরে মালাইটা ঠিকঠাকভাবে ঢোকে না। আজকের এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখুন, প্রথমবারেই কিন্তু পারফেক্ট রসমালাই তৈরি হয়ে যাবে, আর তার সাথে কোনো কিছু ওয়েস্ট হওয়ারও টেনশন থাকবে না। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার রসমালাইয়ের রেসিপি। তো রসমালাই মিষ্টির জন্য আমি প্রথমে ছানাটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি টোন্ড মিল্কটা নিয়েছি প্যাকেটের। আপনারা চাইলে কিন্তু এখানে গরুর দুধটাও নিতে পারেন। খেয়াল রাখবেন যেই দুধটা নেবেন সেটাতে যেন ফ্যাটের পরিমাণটা কম থাকে। তো একটা সসপ্যানে আমি আগে সামান্য একটু জল দিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি এক লিটার টোন মিল্কটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাফ লিটার দুধ দিয়েও তৈরি করে নিতে পারেন। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে কিছুক্ষণ আমাদের দুধটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে তলায় লেগে না ধরে। এবারে অপেক্ষা করব দুধটা ফুটে ওঠার, আর ততক্ষণে চলুন আমরা আরেকটা কাজ করে নেব। তো এখানে একটা বড় পাত্রের উপরে আমি এরকম একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি, আর তার উপর একটা সুতির কাপড় বিছিয়ে দিচ্ছি। এই স্টেপটা কিন্তু আগেই করে রাখবেন, তাহলে ছানাটা তৈরি করতে খুব বেশি সময় লাগবে না। আর এখানে কিন্তু দুধটা এখনও ফুটে ওঠেনি, তো আরেকটা কাজ করে নিতে হবে আপনাদের। তো সেটা হলো এখানে আমি তিন চামচ লেবুর রসের মধ্যে তিন চামচ জল মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এটা দিয়ে আমরা ছানাটা কাটাবো। আপনারা চাইলে এর বদলে ভিনিগারটাও ব্যবহার করতে পারবেন। আর এদিকে কিন্তু দুধটা ফুটে উঠেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। যখনই এরকম একবার ফুটে উঠবে তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর তারপর একটু নাড়াচাড়া করে দুধটা আমাদের মানে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। আচ্ছা, ঠান্ডা বলতে এখানে পুরোপুরি কিন্তু ঠান্ডা করতে যাবেন না, এই যে এক্সট্রা হিটটা আছে এটা আমাদের কাটিয়ে নিতে হবে, না হলে কিন্তু আমাদের ছানাটা একদম শক্ত তৈরি হবে। তো এখানে দেখুন আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দু চামচের মতো ওই লেবুর রসটা দিয়ে আমি এটাকে হালকা হাতে একটু নাড়াচাড়া করব, তারপরে আবার কিছুটা পরিমাণ লেবুর রস দেব।
একবারে কিন্তু পুরো লেবুর রসটা দিতে যাবেন না, তাতেও কিন্তু ছানাটা শক্ত হয়ে যেতে পারে। তো এই ছোট ছোট ডিটেলসগুলো একটু খেয়াল রাখবেন। আর যখন আমরা লো ফ্যাট মিল্ক দিয়ে বা গরুর দুধ দিয়ে ছানাটা তৈরি করব, তখন দেখবেন সেই ছানার যে আমরা মিষ্টি বা রসমালাই যেটাই বানাই না কেন সেটা কিন্তু একদম স্পঞ্জি আর সফট হবে। তো তার জন্য এখানে আমি লো ফ্যাট মিল্কটা নিয়েছি। তো এবারে দেখুন এখানে কিন্তু ছানাটা পুরোপুরি কেটে গেছে, এখানে সবুজ যে জলটা ছানা সেটা কিন্তু বেরিয়ে এসেছে। তো এখন কিন্তু আর বেশি দেরি করা যাবে না, সাথে সাথেই কিন্তু আমাদের এটাকে ছেঁকে নিতে হবে এক্সট্রা যে জলটা। তার জন্য আমি আগে যে পাত্রটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে পুরো ছানাটা ঢেলে দিলাম। এবারে কিন্তু এটাকে আমাদের খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। তার আগে একটা কাজ করতে হবে, এই ছানাটাকে আমাদের নর্মাল জল দিয়ে এক থেকে দুবার একটু ভালো করে ধুয়ে নিতে হবে। আপনারা হয়তো এখনই ছানাটা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা সফট হয়েছে। তো ছানা তৈরির সময় এই স্টেপগুলো একটু খেয়াল রাখবেন, তাহলে একদম পারফেক্ট ছানা তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন আমি দুবারের মতো এটাকে ধুয়ে নিয়েছি যাতে লেবুর যে টক ভাবটা সেটা চলে যায়। এখন খুব ভালো করে এটাকে আমাদের এভাবে চিপে এক্সট্রা যে জলটা সেটা বের করে নিতে হবে। তো যখন দেখবেন যে এভাবে চেপার সময় জলটা একদম ফোঁটা ফোঁটা হয়ে পড়ছে, তখন বুঝবেন যে আর এটাকে প্রেস করার দরকার নেই। কারণ ছানাটার মধ্যে যদি একটুও ময়েশ্চার না থাকে তাতেও কিন্তু মিষ্টিগুলো ভালো হয় না। তো সামান্য একটু ময়েশ্চার কিন্তু আমাদের রাখতে হবে, মানে সফট রাখতে হবে। তো এভাবেই এই ছানাটাকে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর ততক্ষণ চলুন আমরা রসমালাইয়ের জন্য মালাইটা তৈরি করে নিই। তার জন্য এখানে হাফ লিটার আমি তরল দুধ নিয়েছি। আপনারা চাইলে প্যাকেটের দুধ বা গরুর দুধ যেটা খুশি নিয়ে নিতে পারেন। এর মধ্যে সামান্য একটু কেশর দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটাও ভালো আসে আর তার সাথে কালারটাও খুব সুন্দর আসে। তো একটু নাড়াচাড়া করে নেব আর কিছুক্ষণ এটাকে আমাদের জাল করতে হবে। তো মিডিয়াম টু হাই ফ্লেমে দু থেকে তিন মিনিটের জন্য এই দুধটাকে আমাদের জাল করে নিতে হবে। আর একটু বাদে বাদে এভাবে নাড়াচাড়া করে দেবেন, তাহলে দুধের যে সরটা আছে সেটাও মিশে যাবে। তো এবারে এর মধ্যে সামান্য একটু ড্রাই ফ্রুট আমি দিয়ে দিচ্ছি। এখানে আমন্ড আর পেস্তা বাদাম আমি কুচি করে কেটে নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে দিতে পারবেন। তো এখানে দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম ড্রাই ফ্রুটটা। আর এবারে মিষ্টির জন্য আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। আচ্ছা, মিষ্টিটা কিন্তু আপনারা নিজেদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারেন। তো চিনিটা দেওয়ার পর আরও এক দু মিনিটের মতো আমাদের এটাকে জাল করে নিতে হবে। তো এখানে দেখুন আমাদের মালাইটা কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে। এবারে এর মধ্যে ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচের গুঁড়ো, আর তার সাথে আমি সামান্য একটু কেশর ফুড কালার দিয়ে দিচ্ছি, যাতে করে আমাদের মালাইটার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসে। এটা পুরোপুরি অপশনাল, যদি হাতের কাছে থাকে বা পছন্দ করেন তাহলে অ্যাড করে দেবেন। তো এখানে দেখুন আমি ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়েছি আর আমাদের মালাইটা কিন্তু একদম রেডি হয়ে গেছে।
আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর এখানে আমি আপনাদের মালাইয়ের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। রসমালাইয়ের জন্য মালাইটা কিন্তু একটু পাতলাই রাখতে হবে, কারণ বেশি ঘন হয়ে গেলে মিষ্টির ভেতর কিন্তু মালাইটা যাবে না। তো এটাকে সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এবারে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর চেষ্টা করবেন মিষ্টিটা তৈরি করার জন্য এরকম ছড়ানো একটা পাত্র নেওয়ার। এর মধ্যে আমি দিয়ে দেব মেজারিং কাপে মেপে এক কাপ চিনি। এখানে আমি একশো গ্রাম চিনি নিয়েছি, আর একশো গ্রাম চিনির জন্য আমি এখানে চার থেকে পাঁচ কাপ কিন্তু জল অ্যাড করে দেব, কারণ মিষ্টিটা তৈরি করার জন্য কিন্তু আমাদের একটা খুবই পাতলা শিরা তৈরি করে নিতে হবে, ঘন শিরা কিন্তু তৈরি করা যাবে না। তো এবারে জলের সাথে চিনিটাকে একটু ভালো করে মিশিয়ে নেব, আর এটাকে এভাবেই ছেড়ে দেব গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে যতক্ষণ না ফুটে উঠছে। আর ততক্ষণ চলুন আমরা ছানাটা আর কি দেখে নিই। তো যতক্ষণ আমি ছানাটা রেখে দিয়েছিলাম ততক্ষণে কিন্তু খুব সুন্দরভাবে এক্সট্রা যে জলটা সেটা ঝরে গেছে, আর ছানাটা কিন্তু এখনও সফট আছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ছানাটা কতটা সফট আছে। তো এই যে দেখুন, একদম কিন্তু নরম একটা সফট ছানা আমাদের তৈরি করা হয়ে গেছে। তো যেভাবে আমি বললাম সেভাবে একবার ট্রাই করে দেখুন, একদম পারফেক্ট ছানা তৈরি হয়ে যাবে। তো এখন ছানাটাকে আমাদের হাতের এই পোর্শনটা দিয়ে একটু মেখে নিতে হবে, মানে প্রেস করে এটাকে মিহি করে নিতে হবে, যাতে ছানার যে দলা দলা ভাবটা আছে, দানা দানা ভাবটা, সেটা একদমই না থাকে। রসমালাই বানাতে কিন্তু এমনিতে কোনো রকম খাটনি নেই, শুধু এই ছানা মাখাটাই একটু খাটনির কাজ। তো যদি খেতে মন চায় তাহলে অবশ্যই এই কাজটুকুও আপনারা করে নিতে পারবেন আশা করি। আর কম করে পাঁচ থেকে সাত মিনিট কিন্তু ছানাটা আমাদের মেখে নিতে হবে। খেয়াল রাখবেন খুব বেশি মাখতে যাবেন না, যাতে করে ছানা থেকে ঘিটাই বেরিয়ে আসে। তো একদম সফট করে এটাকে মাখার চেষ্টা করবেন, আপনারা মাখার সময় বুঝতে পারবেন। তো এই যে দেখুন, এখানে আমি ছানাটা খুব ভালো করে মেখে নিয়েছি, আর একদম সফট ছানা কিন্তু আমাদের এখানে তৈরি হয়ে গেছে। তো এবারে আমরা এর মধ্যে দিয়ে দেব এক টিস্পুন ভর্তি করে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়াতে কি হবে, ছানাটার মধ্যে খুব সুন্দর একটা বাইন্ডিং আসবে। তার সাথে এটা যখন আমরা শিরায় কুক করব তখন কিন্তু ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। আর মিষ্টির দোকানেও কিন্তু রসমালাই তৈরির সময় কর্নফ্লাওয়ারটা অ্যাড করা হয়, যাতে খুব সুন্দর একটা বাইন্ডিং চলে আসে। তো এখানে দেখুন খুব ভালো করে কর্নফ্লাওয়ারটা আমি মেখে নিয়েছি। আর এবারে আমি ছোট ছোট করে আর কি লেচি তৈরি করে নিচ্ছি। খুব বেশি কিন্তু বড় করছি না, কারণ এগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে, ডাবলের থেকেও বেশি হয়ে যাবে। এবারে একটা লেচি নিয়ে আমি এটাকে রসমালাইয়ের শেপটা দিয়ে দেবো। আপনারা চাইলে গোল করেও বানিয়ে নিতে পারেন বা চাইলে লম্বা করেও কিন্তু রসমালাই তৈরি করে নিতে পারেন। আমি এখানে মিডিয়াম সাইজের রসমালাইগুলো তৈরি করছি। আপনারা চাইলে ছোট ছোট যে রসমালাইগুলো মিষ্টির দোকানে পাওয়া যায় ছোট ছোট বাটিতে, সেগুলোও কিন্তু বানিয়ে নিতে পারেন। তো এই যে দেখুন, এভাবে হালকা হাতে একটু প্রেস করে দেবেন, তাহলে কিন্তু রসমালাইয়ের শেপটা চলে আসবে। তো এখানে কিন্তু রসমালাইগুলো রেডি হয়ে গেছে শিরায় দেওয়ার জন্য। তো এবারে চলুন শিরাটা দেখে নিই। তো এখানে শিরাটা কিন্তু খুব সুন্দরভাবে একদম টকবক করে ফুটছে, আর এরকম যখন পুরো ফুটে যাবে শিরাটা তখনই কিন্তু মিষ্টিগুলো দিতে হবে। একটা মিষ্টি দেবেন, কিছুক্ষণ ওয়েট করবেন, যখন দেখবেন এটা উপরে উঠে আসছে তখন আরেকটা দিয়ে দেবেন।
একবারে কিন্তু সবগুলো মিষ্টি দিতে যাবেন না, তাহলে শিরার যে টেম্পারেচারটা সেটা কিন্তু ডাউন হয়ে যাবে। তো সবগুলো মিষ্টি দিয়ে আমরা পাঁচ মিনিট এভাবেই এটাকে হাই ফ্লেমে কুক করব, কোনো রকম ঢাকা না দিয়ে। আপনারা কিছুক্ষণ বাদেই দেখবেন যে মিষ্টিগুলো কিছু অনেকটা আর কি ফুলে যাবে। তো এই যে দেখুন, পাঁচ মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি মিষ্টিগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে। তো এবারে ঢাকা দিয়ে আমরা হাই ফ্লেমেই কিন্তু আরও পাঁচ মিনিট এটাকে কুক করব। আর পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে মিষ্টিগুলোকে হালকা হাতে কিন্তু আমাদের উল্টে দিতে হবে। খুব বেশি তাড়াহুড়ো করতে যাবে না, কারণ এগুলো খুবই সফট থাকে। তো হালকা হাতে এভাবে এগুলোকে উল্টে পাল্টে দিয়ে আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে আমাদের এটাকে কুক করতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রাখতে হবে। তো এই যে দেখুন, পাঁচ মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি মিষ্টিগুলো কিন্তু এখানে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে আর কতটা ফুলে গেছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আর এই মিষ্টিগুলো তৈরি করতে কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিটের মতো সময় লেগে যাবে। একটা মিষ্টি নিয়ে এভাবে কিছুটা পরিমাণ জল বাটিতে নিয়ে তার মধ্যে দিয়ে দেবেন। দেখবেন মিষ্টিটা যদি পুরোপুরি তলায় চলে যায় তাহলে বুঝবেন খুব সুন্দরভাবে শিরাটা টেনে নিয়েছে। তো এবারে একটা মিষ্টি তুলে নিয়ে সাথে সাথে আমাদের ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অনই থাকবে, সেই অবস্থায় মিষ্টিগুলো তুলে নিয়ে সাথে সাথে এরকম ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবেন। এতে করে মিষ্টিগুলোর যে শেপটা সেটা কিন্তু আর নষ্ট হবে না, একদম সেম থাকবে। তো এভাবেই ঠান্ডা জলের মধ্যে মিষ্টিগুলো আমি দু ঘন্টার জন্য রেখে দেব। চাইলে আপনারা আরও বেশি সময়ও রাখতে পারেন। তো এখানে দু ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি যে মিষ্টিটা আপনারা দেখেই বুঝতে পারছেন শেপটা কিন্তু একদম সেম আছে। অনেক সময় কিন্তু শিরা থেকে বের করার পর মিষ্টিগুলো চুপসে যায়, এই স্টেপটা ফলো করলে সেটা কিন্তু আর হবে না। এবারে আমি আপনাদের একটা ম্যাজিক দেখাচ্ছি। একটা মিষ্টি নিয়ে আমি পুরো জলটা চিপে অন্য একটা বাটিতে দিয়ে দিচ্ছি, আর আপনারা দেখবেন সাথে সাথে মিষ্টিটা আগের শেপে চলে আসবে। এটাতেই কিন্তু বোঝা যায় যে মিষ্টিটা কতটা স্পঞ্জি হয়েছে। একদম পারফেক্ট রসমালাই কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এখন এক একটা মিষ্টি নিয়ে আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে এক্সট্রা যে জলটা আছে সেটা বের করে নিচ্ছি, কারণ আমাদের এই মিষ্টিগুলো মালাইয়ের মধ্যে দিতে হবে। তো এই জলটাকে আমাদের কিন্তু হালকাভাবে চিপে আর কি ঝরিয়ে নিতে হবে। আমি চেষ্টা করছি আপনাদের সাথে ছোটোখাটো প্রতিটা ডিটেলস শেয়ার করার, যাতে করে আপনাদের এই রসমালাইটা বানাতে কোনো রকম অসুবিধা না হয়। তো এই যে দেখুন, এভাবে আমি সবগুলো থেকে জল ঝরিয়ে নিয়েছি। আর এখন আপনাদের দেখলে মনে হবে যে মিষ্টিগুলো একটু চ্যাপটা হয়ে গেছে, কিন্তু টেনশন করবে না, এগুলো মালাইয়ে দেওয়ার পর কিন্তু আবারও সেম ফুলে ডাবল হয়ে যাবে। তো এখানে দেখুন মালাইয়ের মধ্যে আমি মিষ্টিটা দিয়ে দিচ্ছি, আর এখানে মালাইটা কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তো উপরে সর পড়ে গেছে। তো মিষ্টিগুলো সাথে সাথেই মালাইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর এটাকে কিন্তু আমাদের রেস্টে রেখে দিতে হবে কম করে তিন থেকে চার ঘন্টার জন্য। তাহলেই কিন্তু মিষ্টিগুলোর মধ্যে খুব সুন্দরভাবে মালাইটা ঢুকবে, আর তার সাথে মিষ্টিগুলো কিন্তু একদম নরম তুলতুলে হবে। একটু সময় অপেক্ষা করবেন, তাতে কিন্তু রেজাল্টটা দারুণ আসবে। তো এখন এটাকে এভাবেই রেখে দিচ্ছি।
তো এই যে দেখুন, আমি আপনাদের চার ঘন্টা পর দেখাচ্ছি। এখন আপনারা মিষ্টিটার শেপ দেখলেই বুঝতে পারবেন যে কতটা পরিমাণ মালাই এই মিষ্টিগুলো টেনে নিয়েছে। আমি আপনাদের খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি, যখন একটা মিষ্টি একটু প্রেস করবেন পুরো মালাইটা কিন্তু ভেতর থেকে বেরিয়ে আসবে। আবার যখন মালাইতে দিয়ে দেবেন পুরোটা টেনে নেবে। তো একদম সফট আর স্পঞ্জি রসমালাই কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। চাইলে আপনারা ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা ঠান্ডাও পরিবেশন করতে পারেন, তাতেও কিন্তু অনেক বেশি টেস্টি লাগবে। তো এখানে আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি, আর আমি আপনাদের একটা কেটেও দেখিয়ে দিচ্ছি যে ভেতর পর্যন্ত কত সুন্দরভাবে মালাইটা ঢুকে গেছে। একদম নরম তুলতুলে কিন্তু এই রসমালাইটা তৈরি হবে। ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। আর বিশ্বাস করুন, একটা বা দুটোতে কিন্তু কারোরই মন ভরবে না। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।